শেখ হাসিনার পদত্যাগ। বন্ধুরা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তরবর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। বন্ধুরা, আপনারা দেখছেন SM news Dhaka.
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা
সোমবার 5ই আগস্ট বিকাল 3টা 50 মিনিটে এক সংবাদ সম্মেলনে একথা বলেন সেনাপ্রধান।
সহযোগিতা করেন দয়া করে। আর এই ভাঙচুর, হত্যা, মারামারি।
তিনি বলেন, আমি জনগণের জানমালের দায়িত্ব নিয়েছি, আপনারা আশাহত হবেন না, আপনাদের সব দাবি পূরণ করা হবে।
আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর।
সেনাবাহিনীর প্রতি আশা রাখার আহ্বান জানিয়ে সেনাপ্রধান বলেন, আপনারা আমাদের সহযোগিতা করেন। চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে। এ সময় আন্দোলনরত ছাত্র জনতার ঘরে ফেরার আহ্বান জানান তিনি।
অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
বন্ধুরা, আপনারা দেখছিলেন SM news. এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।